আসসালামু আলাইকুম, FR Math Club-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব সুপার সাজেশন 2000 SSC পরীক্ষার্থীদের জন্য 2024 সালের। তো আমি আলোচনা করব গণিত নিয়ে। গণিতের একটা আমি সাজেশন করছি। সাজেশনটা হচ্ছে আমার পড়ানো বিগত 5 বছর পড়ানোর অভিজ্ঞতা এবং প্রশ্ন অ্যানালাইসিস করে আমি যতটুকু বুঝছি সেই অনুপাতে সাজেশনটা করেছি। তো এই ভিডিওটা করার মূল কারণ যদি কারোর উপকার আসে এই জন্য আর কি। তো কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে রাখছি বীজগণিত, বীজগণিত অংশ। বীজগণিতের মধ্যে রাখছি সেট ও ফাংশন, বীজগাণিতিক রাশি ও সসীম ধারা। এই তিনটা অধ্যায় পড়লে আশা করি ইনশাল্লাহ দুইটা সেট কমন পাওয়া যাবে। তবে কেউ যদি একটু রিস্ক না নিতে চায় তাহলে সূচক ও লগারিদম পড়লে তিনটা সেটই কমন পাবো, আশা করি তিনটা সেটই এই জায়গা থেকে কমন পাওয়া যাবে, ঠিক আছে। এরপরে রাখছি জ্যামিতি। জ্যামিতি অংশের ভিতরে রাখছি ব্যবহারিক জ্যামিতি আর বৃত্ত। ব্যবহারিক জ্যামিতি আর বৃত্ত পড়লেই আশা করি শতভাগ কমন পাবো। যদি না পাই, যদি কারোর যদি মনে হয় এটা রিস্ক হচ্ছে, তাহলে অধ্যায় 6 হচ্ছে রেখা, কোণ ও ত্রিভুজ, এইটাও পড়ে রাখতে পারি, ঠিক আছে। এরপরে ত্রিকোণমিতি ও পরিমিতি। ত্রিকোণীয় পরিমিতি আছে 9 অধ্যায়, আর হচ্ছে 16 অধ্যায় কি আছে পরিমিতি আর ত্রিকোণমিতি অনুপাত, এই দুইটা পড়লেই শতভাগ কমন পাবো, ঠিক আছে। এই জায়গা থেকে একটা একটা দুইটা সেট আসবে। আর অধ্যায় 10 আর দূরত্ব উচ্চতা থেকে এটা পরিমিতির অপশনাল হিসাবে থাকতে পারে। আর অধ্যায় 16 হচ্ছে কি পরিসংখ্যান। পরিসংখ্যান থেকে তো সবাই জানে যে দুইটা সেট আসবে, একটা সেট লিখতে হবে। তবে আমি কথা বলতেছি যে বীজগাণিতিক যে অংশ আছে, বীজগাণিতিক অংশ এই তিনটা অধ্যায় পড়লে আশা করি দুইটা সেট ইজি কমন পাবো। এই ভিডিওটা করার কারণ হচ্ছে আমার যদি কারোর উপকারে আসে, কারণ আমি আমার স্টুডেন্টদের এই সাজেশনটাই দিয়েছি। আমি গত 5 বছর ধরে ক্লাস নিই, সেই আলোকে এই সাজেশনটা করা। সো সবাইকে ধন্যবাদ।